নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো, সকালবেলায় বাবা হাট করে নিয়ে এসেছে। বাবা দুদিন ছিল না, তো হাট করতে পারেনি। তো বাবা এত হাট করতে পছন্দ করে কি বলবো, মানে সবজি থাকলেও সে সবজি নিয়ে আসে, বলবে বৌমা আমি কম দামে পাই তাই নিয়ে চলে আসি। কিন্তু এটা কি কোনো কথা বলো, থাকার সত্ত্বেও কেন নিয়ে আস?
আজ এত কিছু রান্না করেছি যে মানে কি বলবো, এতটুকু বসার সময় পাইনি। মানে নটা থেকে গ্যাস ধরিয়েছি, শেষ করেছি তোমার দেড়টা। তো চলো কী কী রান্না করেছি দেখাই। দেখো, মুড়ি খাবারের জন্য পকোড়া ভেজেছি আর পাঁপড় ভেজেছি, সজনের ডাঁটার চচ্চড়ি করেছি, আলু সেদ্ধ মাখা করেছি, টমেটো আলু পোস্ত করেছি, আর এই যে পাট শাক করেছি, আর হচ্ছে এটা লাউয়ের তরকারি। তো এটা গেল নিরামিষে। দাঁড়াও আরও কী কী করেছি তোমাদেরকে দেখাই। হুম তো এটা আমাদের হচ্ছে লাউ চিংড়ি করেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ লাউ চিংড়ি করেছি। আর হচ্ছে সর্ষে দিয়ে মাছের ঝাল করেছি, হুম মাছ ভেজেছি। তারপর তোমার করেছি এটা লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা করেছি। এটা কালকের করা ছিল ছোটো মাছের টক, আর আজকে করলাম বড় মাছের টক। তো চলো, এই হচ্ছে মেনু। তো চলো, তোমাদেরকে আমি বলেছিলাম কি কি শপিং করেছি সেগুলো দেখাবো। তো চলো, এই দেখো নিয়ে নিয়েছি ছোলা। তো ওই রুমে ও ফোন দেখছে। তো চলো এই রুমটার মধ্যে তোমাদেরকে আমি দেখাই। দাঁড়াও লাইটটা জ্বেলে নিই। তো চলো দেখাই কি কি কিনেছি না কিনেছি। তো চলো সব কিছু ঢেলে নিয়েছি, প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখাবো, একে একে দেখাতে থাকবো, আর কোনটা কত দাম দিয়ে কিনেছি সেগুলোও তোমাদেরকে পরিষ্কার করে বলে দেবো। তো সেলের বাজার এরকম যদি বাজার না করতে পারা যায় তাহলে সেল কিসের, তাই না? তো চলো দেখো, প্রথমেই স্টার্ট করি। এটা হচ্ছে আমার ছেলের গেঞ্জি, ঠিক আছে, টি শার্ট। এটার দাম আছে তোমার তিনশো উনপঞ্চাশ টাকা। তো ফিফটি পার্সেন্ট সেল দিয়ে দাম নিয়েছে একশো সত্তর পঁচাত্তর টাকা। তো চলো, এটা এটারও তাই, এটার দাম ছিল তোমার এটাও তাই তিনশো টাকা দাম ছিল, এটা নিয়েছে দেড়শো টাকায়। আর এই যে চুড়িদার পিসটা দেখছো, এটা দাম ছিল কত, চারশো পঁয়ত্রিশ, চারশো কত টাকা ছিল, দুশো চল্লিশ টাকায় পেয়েছি এটা, ঠিক আছে। চুড়িদার পিসটা যেহেতু আমি নিজেই বানাই তাই চুড়িদারের পিসগুলো নিয়ে নিই, সস্তায় পাওয়া যায়, আমারও তৈরি হয়ে যায়। তো ওড়না, এটা ওড়নাটা আমাকে খুব ভালো লেগেছে, তো চলো এটা দেখালাম। আর এই টি শার্টটা হচ্ছে আমার বাবার, তো এটার দাম আছে পাঁচশো আটানব্বই টাকা, দাম পড়েছে তিনশো টাকা। আর এই যে দেখাই তোমাদেরকে, এই যে কুর্তিটা, এই কুর্তিটা আমার জন্য নিয়েছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। কুর্তিটা আমার জন্য নিয়েছি, এটার দাম ছিল তোমার হচ্ছে দুশো উনআশি টাকা, তো এটার দাম নিয়েছে ফিফটি পার্সেন্ট অফে একশো সাঁইত্রিশ না কত এরকম পড়েছে। আর এই যে সুতি ছাপা শাড়িটা দেখছো, এটার দাম আছে পাঁচশো টাকা, তো এটার দাম নিয়েছে আড়াইশো। শাড়িটা খুবই সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর, আমার প্রিন্টটা খুব ভালো লেগেছে, সেই জন্যই এটা নিলাম। আর এটা হচ্ছে মায়ের জন্য, তো এটাও খুব সুন্দর, এটা এটারও তাই দাম আছে, এটাও এরকম দুশো পঁচাত্তর মতো দাম পড়ছে। তো চলো, তো তোমাদেরকে দেখালাম। আর যেটা সব থেকে সস্তায় পেয়েছি হচ্ছে ব্রা দুটো। তো এই ব্রা দুটো এমনিতে দাম থাকে অনেক, আমি দেখেছি, আর তো ব্রা দুটো মাত্র ষাট টাকা করে, ষাট টাকা করে একশো কুড়ি টাকায় দুটো ব্রা পেয়েছি আমি। তো সত্যি কথাই সেলের বাজার মানে খুবই সস্তায় পেয়েছি। তো আরও কিছু কেনাকাটা করতে আছে, ভাই আসবে, ভাই বাবার বাড়ির থেকে ওদের বাজার হবে, তো দু একদিনের মধ্যে আসবে, তারপরে আমরা যাব আবার বাজার করতে। তো চলো, কেমন লাগলো তোমাদেরকে আমার সেলের বাজারটা, তো চলো তো চলো সব কিছু তো তোমাদেরকে শপিং শেয়ার করে দিলাম। তো এগুলোকে এখন গুছিয়ে ভালো করে তুলে রেখে দেবো, সব পয়লা বৈশাখে পরা হবে তো সেই জন্যই। আর মামা এখন বাড়ি যাবে, তো মামার সঙ্গে দেখা করি। আর ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করবো না, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমার ব্লগ দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।